আসসালামু আলাইকুম। শাহবাগ প্রজন্ম চত্বর থেকে ৩৬ জুলাই চত্বর, যে চত্বরটি আগে আমরা শাহবাগ প্রজন্ম চত্বর হিসেবে জানতাম, সেটি আজকে থেকে ৩৬শে জুলাই চত্বর হিসেবে প্রতিষ্ঠিত হলো। দর্শক, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন জুলাই আন্দোলনের সময় যে স্লোগানগুলো মানুষকে আন্দোলনের দিকে নিয়ে এসেছিল, সেই স্লোগানগুলোকে খোদাই করে এই চত্বরটি বানানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সবার উপরে লেখা ৩৬শে জুলাই, তার নিচে বিভিন্ন স্লোগানগুলো, যে স্লোগানগুলো তখন আন্দোলনের মাত্রাকে নতুনভাবে যোগ করেছিল। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে প্রথমেই যে স্লোগানটি লেখা হয়েছে, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ স্লোগান বা যে উল্লেখযোগ্য স্লোগানটি ছিল জুলাই আন্দোলনে, বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলিকর। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সেই নজরুলের যে কবিতাগুলো ছিল, সেই কবিতাগুলোকেই কিন্তু তারা স্লোগান হিসেবে বেছে নিয়েছিল। সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ৩৬শে জুলাই যে স্মৃতিস্তম্ভটি বানানো হয়েছে সেখানে কিন্তু খোদাই করে লেখা হয়েছে। দর্শক, আমরা যদি এবার আপনাদেরকে দেখাই, নিচে জুলাই অভ্যুত্থান দিবস ২০২৫ প্রথম বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করেছেন। ঢাকা বিভাগ স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর থেকে এখানে শ্রদ্ধা জানানো হয়েছে। জুলাই অভ্যুত্থান দিবস ২০২৫ উপলক্ষে জেলা প্রশাসন এখানে শ্রদ্ধা নিবেদন করেছেন। এছাড়াও আমরা যেমনটি দেখতে পাচ্ছি, বিভাগীয় কমিশনারের পক্ষ থেকে জেলা শিল্পকলা এবং মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয়, বিসিক জেলা কার্যালয় এবং মতিঝিল আন্তর্জাতিক বাস ডিপো সব বিভিন্ন যে কার্যালয়গুলো রয়েছে তাদের পক্ষ থেকে কিন্তু এখানে শ্রদ্ধা জানানো হয়েছে। এই চত্বরটি ঠিক যেখানে আগে প্রজন্ম চত্বরটি ছিল সেখানেই কিন্তু এই চত্বরটিকে বানানো হয়েছে। আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে এই যে শাহবাগ মোড়, যে মোড়টি আন্দোলনের কেন্দ্রবিন্দু, বিশেষ করে ঢাকা শহরের গুরুত্বপূর্ণ একটি চত্বর, সেই চত্বরের পাশেই যেখানে শাহবাগ প্রজন্ম চত্বরটি ছিল সেটিকে ভেঙে ৩৬শে জুলাই চত্বর করা হয়েছে। ২০২৪ সালের জুলাই আন্দোলনের মাধ্যমে তৎকালীন সরকার দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় এবং তার পালিয়ে যাওয়া এবং আন্দোলনকে স্মৃতি করে রাখতে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই সরকার বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে জুলাই স্মৃতি ধরে রাখার জন্য বিভিন্ন চত্বর গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে এবং সেই ধারাবাহিকতায় আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অদম্য জুলাই নামে একটি চত্বর করা হয়েছে এবং বাংলাদেশে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় জুলাই স্মৃতিকে ধরে রাখার জন্য তারা বিভিন্ন চত্বর বানিয়েছেন। 2024 সালে তৎকালীন যে আওয়ামী সরকার ছিল, সেই সরকারের যে দলীয় বাহিনী ছিল এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল, তারা যৌথভাবে তৎকালীন যারা বৈষম্য বিরোধী ব্যানারে আন্দোলন করছিল তাদেরকে দমন করার জন্য নির্মমভাবে নির্যাতন এবং অত্যাচার করে এবং সেই ফলশ্রুতিতে আমরা তখন দেখেছি কারফিউ ঘোষণা করা হয় এবং তার পরবর্তী সময়টিতে সকল কারফিউ ভেঙে 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতা সেই এক দফাকে সফল করার লক্ষ্যে রাজপথে ছুটে আসে এবং জনগণের ক্ষোভের মুখে পড়ে তৎকালীন যে সরকার ছিলেন শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন।